বন্ধুরা, আমার ছোট্ট দুই বছরের ভাগ্নিকে নিয়ে তার বড় দিদাই অর্থাৎ আমার মা কিভাবে ভুলিয়ে সকালবেলাটা অতিবাহিত করছে দেখুন। বাচ্চাদের খেলার বহু রকম উপকরণ গ্রাম বাংলায় দেখা যায়। শহরের মধ্যে থাকলে শহরের ছেলেদের তাদের আভিজাত্য, তাদের খেলনা, তাদের
বলো, তুমি বলো কি বলতে হয়, জোরে বলো, বলো জোরে জোরে বলো। Happy birthday to you.
সঙ্গে ওতপ্রোতভাবে যারা মিশে থাকে, যারা সময় অতিবাহিত করে, তাদের ছন্দ আলাদা, গ্রামের ছেলেদের ছন্দ আলাদা। এখানে দেখুন হ্যাপি বার্থডে একটা
হ্যাঁ গো, আরে আবার বলো কি বলতে হয়, আমি জানি না।
মানে সাবজেক্ট সকাল থেকে তৈরি করা হয়েছে। সেটা একটা লম্ফ জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মোমবাতি ধরিয়ে দেওয়া হচ্ছে
নেচে নেচে বলো, দু হাত তুলে নেচে নেচে।
আবার করে
একটা চৌকির ওপর।
হ্যাঁ,
আবার বলো,
সেখানে ও বড় দিদায় জ্বালিয়ে দিচ্ছে, ও কিন্তু ফু দিয়ে দিয়ে নিভিয়ে দিচ্ছে।
আবার পুড়িয়ে লিপিয়ে দিলে কোনখানে লাগলো তো তাকাও, এখানে তেল দিয়ে
আর বারবার ওই হ্যাপি বার্থডে টু you ছোট্ট কচি মুখে শুনতেও ভালো লাগছে, আর সময়টাও অতিবাহিত
আবার বলো, আবার করো,
হুম, তেল দিয়ে দিলাম।
হচ্ছে। বারবার নিভিয়ে দেওয়ার পর কিন্তু বারবার বড় দিদাকে বলছে আবার জ্বালিয়ে দাও, আবার জ্বালিয়ে দাও।
আবার করো, আবার আবার করো,
তো এটা চলতেই আছে, চলতেই আছে। ও আবার বড় দিদাকে ডাকতে গেল, বড় দিদাই এসে
আবার চলো, আবার লুবুই দিচ্ছি।
তুমি বলবে তো হ্যাপি বার্থডে?
পড়ে মোমবাতি ধরিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
আর লম্ফর ওপরে লম্ফ, হারিকেন এগুলো কিন্তু এখনও গ্রাম বাংলায় প্রচলন আছে এবং যথেষ্ট
এটা দাঁড়াও, এটা হয়ে গেছে। হ্যাঁ
বলো কি বলতে হয়, আমি জানি না।
লোডশেডিংয়ের সময় যথেষ্ট ভূমিকাও পালন করে। তাই সেই লম্ফ কিন্তু ধরিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, হ্যাপি বার্থডে, বার্থডে
লম্ফের ঠিক হচ্ছে অনেকটা চওড়া, তাই সেখানে একটা মোমবাতি ধরিয়ে দেওয়া হয়েছে।
টু you
ও জোর জোর
to you.
ফু দিচ্ছে কিন্তু নিভছে না।
বারবারই বলো, বারবারই নাচো আর বলো হ্যাপি বার্থডে।
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday,
এবারও নাচানাচি করছে হ্যাপি বার্থডে to you করে। তো দেখুন মিষ্টি কিউট বাচ্চা, তো ভাগ্নিটা দারুণ নাচানাচিও করে আর প্রচণ্ড খই ফোটে, মুখের সঙ্গে কোনো কথা আটকায় না।
birthday, birthday, birthday,
সবে কথা বলতে শিখেছে আর দু পা এক পা করে ফেলতে শিখেছে। হই হুল্লোড়, এই নিয়ে আমাদের সকালবেলাটা চলছে আজকে। এখন নটা বাজে।
পুয়ালো পুয়ালো,
কেমন জোর জোর ফু দিচ্ছে দেখুন,
গেল
হ্যাঁ,
কিন্তু নিভাতে পারছে না। মোমবাতিটা অ্যাটাচ হয়ে গেছে লম্ফের মুখের সঙ্গে। অনেক চেষ্টা করছে, ওর যে ছোট্ট হাওয়া
ও পুড়ে যাচ্ছে না।
এটা হাতে ধরো নিয়ে হ্যাপি বার্থডে করো।
তাতে নিভছে না। বড় দিদাইকে ডাকলো, বড় দিদাই একটা কেক দিল। এভাবেই গ্রাম বাংলার ছেলেদেরকে ভুলিয়ে রাখা হয় এবং তারাও আনন্দ থাকে, গ্রাম মানে বাড়ির ফ্যামিলির প্রত্যেক সদস্যও আনন্দ থাকে একটা বাচ্চাকে নিয়ে।
বলো, আবার বলো হ্যাপি বার্থডে, কেক কাটবো। হ্যাঁ হ্যাঁ, নেচে নেচে বলো অনেকক্ষণ ধরে।
উপকরণগুলো দেখুন, খেলা করানোর এবং সময় অতিবাহিত করানোর এবং ছেলেকে ভুলিয়ে রাখার অপূর্ব চিত্র। দুই তিন মিনিটের ভিডিও, আপনারা স্কিপ করে বেরিয়ে যাবেন না, দেখুন ভাল লাগবে। মোমবাতিটা সরিয়ে নেওয়া হলো, তাতে খুব একটা জোর জবরদস্তি বায়না তুললো না যে না মোমবাতিটা আবার জ্বালাতে হবে।
হুম, বলো, নাচো নাচো।
ওকে কেক পেয়ে গেছে, কেকটাকে নিয়ে একটু ভুলে গেল। ও বললো কেকটা খুলে দাও।
কি করে খাবে তুমি?
আবার নাচতে নাচতে আসছে।
এইটা নিয়ে আর মুখে দিচ্ছি না।
এদিকে কিন্তু লম্ফটা জ্বলেই যাচ্ছে, কেরোসিনের শিখা। তো আবার লম্ফর কাছে এসে লম্ফটাকে ও হাতে করে ছোট্ট ছোট্ট কচি কচি হাতে নিয়ে এসে নিভিয়ে দিল, ব্যাস।
এই না, ফটো তুলো, এইটা হাতে ধরে হ্যাপি বার্থডে বারে বারে বলো।
এবার ওকে কাঠি লাগা লজেন্স দিল, তো লজেন্সটা খুলে দাও খুলে দাও করে বড় দিদার কাছে গেল। তো এই ছিল আজকের সাবজেক্ট, ভালো লাগলে একটা কমেন্ট।